বন্ধুরা, নতুন আবার একটা পর্বে স্বাগত। আমি এখন বর্তমান দাঁড়িয়েছি kakdwip ভাই ভাই ডগে। তো এখানে এই যে ট্রলারগুলো কীভাবে জলে নামানো হয় সেই জিনিসটাই আপনাদেরকে আজকে আমি তুলে ধরবো। এই যে ট্র্যাক লোহার, তার মধ্যে এরকম চাকা লাগানো আছে, চাকার মধ্যে কাঠের বেড লাগানো আছে। তো দেখাবো আপনাদেরকে যে এই ট্রলারটা কীভাবে এই রেল লাইনের মাধ্যমে জলের মধ্যে কীভাবে নামে। দূরে দেখা যাচ্ছে ওই যে ট্রলারটা দাঁড়িয়েছে, ওটাও উঠবে। সেই দূরের একটা মেশিন ঘর থেকে মেশিনটাকে চালু করেছে আর আস্তে আস্তে এই ঠেলছে। দেখুন কীভাবে সুন্দর এক রেল লাইন পদ্ধতিতে রেল লাইনের দ্বারা এই ট্রলারটা জলের মধ্যে নামবে। দেখুন কিভাবে কত সুন্দর এক পদ্ধতিটা, দেখুন শুধু সুন্দর কিভাবে নামছে। দেখুন জলের মধ্যে, জলের মধ্যে নামছে দেখো কিভাবে সুন্দর নেমে যাচ্ছে। দেখো ট্রলারটা জলের মধ্যে কিভাবে। অসাধারণ এক দৃশ্য তোমাদেরকে দেখালাম আমি, যেটা আগে কোনোদিন তোমরা দেখোনি। সুন্দর নেমে গেল ট্রলারটা। দেখো বন্ধুরা, দেখুন একটা trolar নামলো, আবার একটা উঠছে। কিভাবে উঠছে দেখুন শুধু। সবাই নেমে গেছে মোটামুটি। ট্রলারটাকে একটা পজিশন দিতে হবে। এই যে ট্র্যাকটা গেল, এই ট্র্যাকের সাথেই একটা লম্বা রড গেছে, যার উপর ট্রলারটাকে দাঁড় করানো হবে। দাঁড় করানোর পর আস্তে আস্তে চেনে তোলা হবে। তো ট্রলারটাকে ঠিকঠাক একদম পজিশানে রেখে তবেই তোলা হবে। তো আপনারা দেখতে থাকুন, দেখুন আপনারা কীভাবে ট্রলারটাকে তুলছে। দেখুন সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস করে ফেলবেন আপনারা। গভীর সমুদ্রে থাকা trolar আজকের রেলপথ দিয়ে ওপরে উঠছে ডকে। কিছু কাজকর্ম আছে, সেই কাজকর্মের জন্য ট্রলারটা এখন তিন দিন চার দিন থাকবে। তারপরেও ওপারে আর একটা trolar দাঁড়িয়েছে, সেটাও উঠবে। দেখুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। দেখুন কিভাবে জলপথ থেকে আজকের নৌকাটা রেলপথে, দেখুন কিভাবে আস্তে আস্তে তুলছে। দেখুন কিভাবে বন্ধুরা আস্তে আস্তে উঠছে। দেখো কিভাবে নদীপথ থেকে আজকের রেলপথে।
কত বড় একটা trolar, সেটা নদী থেকে একদম রেলপথের দ্বারা উপরে উঠে পড়ছে। সুন্দর আস্তে আস্তে উঠে যাচ্ছে পুরো ট্রলারটাই। পুরো ট্রলারটাই এখন বর্তমান রেলপথের মাধ্যমে উপরে উঠে পড়েছে। দেখো আস্তে আস্তে উঠছে, দড়ি দিয়ে টানছে, পুরো ট্রলারটা উপরে উঠে পড়লো। কি বিরাট এক trolar, সেটা দৈত্যের মতো এক জিনিস। সে বর্তমান এখন রেলপথ দিয়ে পুরো মাটির ওপরে। অসাধারণ এক পর্ব তোমরা দেখতে পেলে। এই রেলপথের মাধ্যমেই পুরো নৌকোটাকে উপরে তুলে নেওয়া হলো। দেখো এখন এই ট্রলারটা তিন দিন চার দিনের জন্য কাজ করবে ওপরে এখন। আর ঠিক তার পিছনেই এই আর একটা যে কাঠের যে trolar রাখার যে জায়গাটা দেখতে পাচ্ছ, তার মধ্যে আবার একটা নৌকো উঠবে। এই যে ট্রলারটা রাখা আছে, এই ট্রলারটাই এক্ষুনি উঠবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো video টা। ট্রলারের স্টেজ রেডি, নামছে জলের দিকে, আস্তে আস্তে নেমে। এই একটা পার্ট নামলো, আবারও আর একটা পার্ট নেমে যাচ্ছে আস্তে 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 পুরোটাই নেমে যাচ্ছে। আর দাদাভাইরা আস্তে আস্তে নামছে। ট্রলারটাকে ঠিকঠাক সেটিং জায়গা মতো করে তারপর তুলতে হবে। ওই যে trolar ঘোরাচ্ছে আস্তে আস্তে, আর একটা স্টেজ নেমে গেল, আবারও আর একটা স্টেজ নেমে যাচ্ছে আস্তে আস্তে। আর trolar ট্রলারের পজিশন করছে আস্তে আস্তে। এবার ট্রলারটাকে তোলা হচ্ছে ওপরের দিকে, সম্পূর্ণ দেখতে থাকো তোমরা। সুন্দর ট্রলারটাকে রেল লাইনের দ্বারা উপরে তুলে নেওয়া হচ্ছে। দেখো সুন্দর উঠে গেল trolar টা, রেখে দিচ্ছে এবারে। এই trolar টা এবারে কিছু কাজকর্ম চলবে। আশা করি নিশ্চয়ই সকলের ভালো লেগেছে video টা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আবারও একটা নতুন পর্ব আপনার সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।